রোহিত শর্মাকে অধিনায়কত্ব থেকে সরানোর সিদ্ধান্ত ঠিক না ভুল তা নিয়ে ক্রিকেট সমর্থকরা এখন দুভাগ। অতীতে টেস্ট ও টি-20 থেকে রোহিত অবসরের পর নতুন অধিনায়ক বাছা হয়েছিল। এবার রোহিত থাকাকালীনই তাকে সরিয়ে গিলকে বেছে নিয়েছেন নির্বাচক অজিত আগরকার। এই বিষয়টি নিয়ে বিতর্ক থাকলেও রোহিতকে ক্যাপ্টেন্সি থেকে সরানোর সিদ্ধান্তে ভুল দেখছেন না সৌরভ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার কলকাতার একটি অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সৌরভ বলেছেন, আমি নিশ্চিত ক্যাপ্টেন্সি নিয়ে রোহিত শর্মার সঙ্গে কথা হয়েছে নির্বাচকদের। রোহিত দারুণ নেতা, শেষ 2 বছরে টি-20 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতেছে। আমি মনে করি ওর পারফরমেন্স সমস্যা নয়। 2 বছর পর ওডিআই বিশ্বকাপ রয়েছে, সেই সময় ওর বয়স হবে 40। এটা নির্বাচকদের মাথায় ছিল, সেই কারণেই এখন থেকে শুভমানকে তৈরি করা হচ্ছে। ওডিআই বিশ্বকাপে রোহিতের ক্যাপ্টেন্সি করা কঠিন হবে বলে মনে করেন প্রাক্তন ভারত অধিনায়ক। কারণ 2026 সালে টি-20 বিশ্বকাপে রোহিত খেলবেন না। ভারত হাতে গোনা ওডিআই ম্যাচ খেলবে, রইল শুধু আইপিএল, সেটাও চলে 2 থেকে 2.5 মাস। এই কম ম্যাচ খেলে 40 বছর বয়সে বিশ্বকাপ খেলাটা কঠিন। তাই সৌরভের পরামর্শ, রোহিত ও বিরাট ঘরোয়া ম্যাচ খেলুক। সৌরভ যেখানে দুই প্লেয়ারকে ঘরোয়া ক্রিকেটে দেখতে চাইছেন, সেই সময় ভারতীয় ক্রিকেট মহলে জল্পনা রয়েছে 2027 বিশ্বকাপকে মাথায় রেখে রোহিত শর্মা ও বিরাট কোহলিকে আসন্ন বিজয় হাজারে ট্রফিতে খেলতে পারেন। জাতীয় নির্বাচকরা দুই প্লেয়ারের ঘরোয়া ক্রিকেট খেলা নিয়ে ডিডিসিএ এবং এমসিএ কর্তাদের সঙ্গেও বৈঠকে বসতে চলেছেন। দুই প্লেয়ারের ঘরোয়া ক্রিকেট খেলা নিয়ে দুই রাজ্য সংস্থাকে তৈরি থাকার বার্তা দেবেন নির্বাচকরা।